যদি আমিশাপাড়ার তিনটি অবিস্মরণীয় ফটো স্টুডিওর নাম বলতে বলা হয়, তবে অবধারিতভাবে তিনটি নাম চলে আসবে: তৃপ্তি স্টুডিও, ঝুমকা স্টুডিও এবং সোহাগ স্টুডিও। সময়ের স্রোতে বিলীন হলো তৃপ্তি স্টুডিও। মাত্র কয়েকদিন আগে অগ্নিকাণ্ডে পুড়ে ছারখার হলো ঝুমকা স্টুডিও। আর সোহাগ স্টুডিও সেই আগের মতো তার শক্ত অবস্থান ধরে রাখতে এখনও সেই আগের মতো অনন্য একটা উচ্চতায় ঐশ্বর্যমণ্ডিত। হয়তো সেলফিবাজির এই দুর্দান্ত সময় মানে স্টুডিওতে গিয়ে ছবি তোলার দিন শেষ, কিন্তু বিশেষ বিশেষ ক্ষেত্রে আমরা এখনও স্টুডিওতে গিয়ে ছবি তুলি। আর স্টুডিওতে গেলে আমাদের প্রথমেই চোখ চলে যাবে দেয়ালে ঝুলানো অনেকগুলো ফটোর দিকে, যে ফটোতে স্পষ্ট দেখা যাবে এই আমিশাপাড়ার অনেকগুলো বিশেষ বিশেষ চেহারাকে, যাদের কেউ কেউ হয়তো পরপারে চলে গেছেন, আবার কেউ কেউ টিকেও আছেন। সত্যি কথা বলতে আমি যখন স্টুডিওতে আসি, এই ছবিগুলো একদম তীক্ষ্ণ দৃষ্টিতে দেখি, যেমনটি দেখতাম একদম ছোটবেলায়ও। সমস্ত দেয়াল জুড়ে অত্র এলাকার অনেক পরিচিতদের নানান অঙ্গভঙ্গির ছবি এখনও শোভা পায় এসব স্টুডিওর পুরাতন দেয়ালে। আসলে তখন আমাদের বিনোদনগুলো এরকম ছিল যে স্টুডিওতে ছবি তুললে যে ছবিটা দেখতে একটু সুন্দর হতো, সেই ছবি থেকে একটা কপি আমরা স্টুডিওতে মানে স্টুডিওর দেয়ালে ঝুলিয়ে রাখার জন্য এক ধরনের কম্পিটিশন করতাম। সবার ছিল একটাই টার্গেট, তার ছবিটি যেন অন্য দশজনে দেখে। আর এসব কম্পিটিশনে ছেলেদের পাশাপাশি মেয়েরাও এগিয়ে থাকতো অনেকখানি। কে কোন নায়িকার স্টাইল ফলো করে ছবি তুলে এক কপি স্টুডিওতে রেখে যাবেন দেয়ালে ঝুলিয়ে রাখার জন্য। এসব নিয়ে সবার মধ্যে এক ধরনের যে এন্টারটেইনমেন্ট ছিল, এগুলো এই সময় এসে খুব হাস্যকর মনে হলেও ওই সময় ছেলেমেয়েরা এসবের নিজেদেরকে যথেষ্ট আধুনিক মনে করতেন। এবং এই থেকে বোঝা যায় ফটো বা সেলফি তোলা নিয়ে এক শ্রেণীর যথেষ্ট মিনিংলেস অভিযোগ থাকলেও যুগে যুগে ক্যামেরার সামনে মানুষ নিজেকে সমর্পণ করার জন্য অনেক ডেডিকেশন রেখেছেন।
ভালোবাসলে না।